হ্যাঁ পিচ্চি, তোমারে যদি এক মাসের জন্য বাংলাদেশের প্রেসিডেন্ট বানানো হয় তাহলে তুমি কি করবা সর্বপ্রথম? এটা আমাদের মাঝে তুমি বলো, আমরা শুনি।
আরে বলো, প্রেসিডেন্ট মানে কি?
প্রেসিডেন্ট মানে বাংলাদেশের মালিক তুমি, তোমার যা ইচ্ছে তুমি তাই করতে পারবা, ঠিক আছে? বলো এখন তুমি কি করতে চাও?
অনেক বাবা নে সর্বপ্রথম তোমার বান্ধবীকে বিয়া করবো।
সর্বপ্রথম আমার বান্ধবীকে বিয়ে করবা, তারপরে কি করবা?
তারপরে আমি বাংলাদেশ থেকে পড়াশোনা দিব।
বাংলাদেশ থেকে পড়াশোনা উঠাই দিবা?
হুম।
তারপর
যে পছন্দ হবে ওই মেয়েতে আমি বিয়া টমবো।
কি কি?
সেখানে পছন্দ হবে একটা মেয়ে, সেখানে আমি একটা বিয়া টমবো।
হ্যাঁ, ও ভাই।
এই তনি আপু, তোমার পিচ্চিকে থামাও, এবার কিন্তু বেশি বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। পিচ্চি তোরে এক লাত্তি দিয়ে রে নেটওয়ার্কের বাইরে ফেলে দেবো, বেশি কথা বলিস কেন?
এই শানি, তুই চুপ কর।
হ্যাঁ তুই চুপ থাক।
তারপরে কি জানো, আমার বান্ধবী নিয়ে পানা যাবো।
হেই তনু, কিছু বলতেছো না, তোমায় নিয়ে পলাই যাবে।
পিচ্চির বাচ্চা পিচ্চি, এতটুকু পিচ্চি আবার বলে আমি বিয়ে করবে, তোর সাহস কত বড়, এক লাত্তি লাগাই দিব।
এ শান্তুনির জন্যে একটু থাকাও যায় না। তোমাকে আমি বিয়া করছি কেন না শুনি? হ্যাঁ, এই যে
কাল্লা শেরিক বলে বিয়ে করবে না, মানে তুমি মনে মনে বলতেছিলে তাই না? তনু তো বলে বিয়ে, ছি টাকা দিয়ে দিল, ছি।